দিয়েছিলেন নারদের কাছে। নারদ কৃষ্ণচন্দ্রকে নিয়ে যাওয়ার জন্য যেই না বাহির হলেন, মহিষীগণ সম্মুখে এসে দাঁড়িয়ে কৃষ্ণকে হারানোর বিরহে তারা যেন নয়ন জলে যেন ভেসে যাচ্ছে। নিয়ে যাওয়ার জন্য যেই না বাহির হলেন, এমন সময় মহিষীগণ এসে নারদের সম্মুখে এসে করজোড়ে দাঁড়িয়েছে। দেবর্ষি, কৃষ্ণকে যদি নিয়ে যাও, সকলেই আমরা কৃষ্ণ হারা হয়ে যাব, তার চরণ দর্শন করতে পারব না, তার মধুর সঙ্গ হইতে আমরা বঞ্চিত হব। বলছে ঠিক আছে, ভক্ত তো কাঁদছে, ভগবান ভক্তের অন্তরে কৃষ্ণ প্রেম দান করছে। বলছি যে আমি কৃষ্ণকে ছেড়ে দিতে পারি, কিন্তু একটি শর্তে। দ্বারকায় তো ধন ঐশ্বর্যের তো অভাব নেই বাবা, এই ধন ঐশ্বর্য কিন্তু চিরদিন থাকে না। এই যে ঐশ্বর্য আর মাধুর্য, ঐশ্বর্য কিন্তু চিরদিন থাকে না, যেদিন মাধুর্যে পরিণত হয়, এই ঐশ্বর্য যেদিন মাধুর্যে পরিণত হয়, জগতে সে ভক্ত আর কখনো ওই ঘরে থাকে না। তবে হ্যাঁ, আমি কৃষ্ণকে ছেড়ে দিতে পারি, কিন্তু একটি শর্তে। দ্বারকায় তো ধন ঐশ্বর্যের তো অভাব নেই, কৃষ্ণের ওজনে যদি আমায় ধন ঐশ্বর্য যদি দান করতে পারো, তাহলে আমি কৃষ্ণকে ছেড়ে দেব। একটি পাল্লায় কৃষ্ণকে রাখলেন, আরেকদিকে দ্বারকার সমস্ত ধন ঐশ্বর্য একটি পাল্লায় চেপে দিলেন।
হরিবল হরিবল।
কিন্তু কিছুতেই পাল্লাটা যেন যাচ্ছে না। ও পথ ধরে যাচ্ছে উদ্ধব, একে অপরের গলা জড়িয়ে ধরে কাঁদছে, মনে হয় আমরা কৃষ্ণকে বুঝি হারাই হলাম। এমন সময় সেই লীলা মাধুর্য দর্শন করে বলছে, রে ভগবানের জন্য তোমরা কাঁদছো, কিন্তু এই হরিনাম কৃষ্ণ নামের মহিমাটা কি তোমরা এই মহিমাটাই বোঝো না। যে নামের মহিমাটা কি, কৃষ্ণ নামের মহিমাটা কি আমরা কিন্তু বুঝি না। এই কৃষ্ণ নাম করলে কি হয় বাবা, আমাদের এই যে অপবিত্র দেহটা কৃষ্ণ নামে কিন্তু পবিত্র হয়। এমন সময় করলেন কি, যে না কৃষ্ণকে হারা হতে যাচ্ছে, উদ্ধব করলেন কি, দ্বারকার সমস্ত ধন ঐশ্বর্য পাল্লা থেকে নামিয়ে একটি তুলসী পত্রে কৃষ্ণ নাম লিখে যেই না পাল্লার উপরে দিলেন। কেননা বাবা, ভক্তি দিয়ে ভক্তই বলে, কেননা এ জগতে কৃষ্ণের চাইতে সদা সর্বক্ষণ ভক্তগণকেই বড় করে রেখেছে। নামের চাইতে যে তার চাইতে কি নামের যে কত না মহিমা, যে না নাম লিখে পাল্লার উপরে দিলেন, ভগবান ভক্তের ভক্তির কাছে যেন নিচু হয়ে গেলেন। ভগবান ভক্তের ভক্তির কাছে ছোট হয়ে গেলেন, বাধা পড়ে গেলেন। তবে হ্যাঁ, কিন্তু এই নাম, এই নামটা যে কি আমরা কখনোই কিন্তু বুঝতে চাই না। এই সঙ্গটা যে কি, ভক্ত সঙ্গের যে মহিমাটা কি আমরা কখনো কিন্তু বুঝতে চাই না। কিন্তু আমরা বুঝতে পারবো কোন দিন? যেদিন এই দেহ থেকে প্রাণপাখিটা চলে যাবে, যেদিন উত্তর গোষ্ঠীর সময় হবে, সেদিন বুঝতে পারবো যে ভক্ত সঙ্গে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের মহিমাটাকে।
এ জগতে যার যত কিছু থাক, কোনো কিছুর মূল্য নেই। বুঝতে পারবো কোনদিন প্রভু? কেবল বুঝতে পারবো সেদিন যেদিন দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে, যেদিন উত্তর গোষ্ঠীর সময় হবে, গ্রামবাসী কাঁধে করে নিয়ে একটি মাটির কলস ভেঙে দিয়ে বলবে, ভাই রে, ওদিকে কেউ তোরা আর ফিরে তাকাস না, ওর সঙ্গে সম্বন্ধ শেষ। সেদিন মনে পড়বে ভক্ত সঙ্গের মহিমার কথা। সেই দিন দিনহীনের দীনবন্ধু কাঙালির ঠাকুর দুকর বাড়িয়ে দিয়ে দাঁড়িয়ে থাকবো রে, ঘরের সন্তান তোর একবার ঘরে ফিরে আ, কিন্তু খালি হাতে আসিস না। অন্তরে যতটুকু প্রেম, যতটুকু ভক্তি নিয়ে গেছে, সেই প্রেম ভক্তিটুকু নিয়ে ঘরের সন্তান ঘরে ফিরে আ। ভরা কলস শূন্যের পথে, এই শূন্য কলস যদি পরিপূর্ণ করতে চাও, অভিমান শূন্য করে কৃষ্ণ ভক্তের চরণ ধুলার তলে গিয়ে একবার ভক্তের ভক্তি করে ধুলি বৈষ্ণব ধুলি কুড়াইয়ে কুড়াইল।
মধুর সঙ্গ গৌর।